আসসালামু আলাইকুম। আজ চারই মার্চ রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটবার দিন। হাটবার দিন পাইকাররা চলে আসে আমাদের বাজারে তরমুজ নিয়ে বিক্রি করার জন্য। আজ আমি আপনাদেরকে তরমুজের দাম জানিয়ে দিব আমাদের বাজার থেকে।
তরমুজ পিস কত করে বেচতেছেন? পিস কত করে বেচতেছেন? দুইশো টাকা। সব দুইশো, সব দুইশো টাকা করে বিক্রি করতেছে তরমুজ আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। ষাট টাকা কি জোড়া? আনারস ষাট টাকা জোড়া। এটা আশি, আর এটা কত? এটা চল্লিশ।
তরমুজ অনেক সস্তা হয়েছে রোজার মধ্যে,
কত টাকা পিস বেচা হইতেছে?
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা। সব
সাত কেজি আট কেজি ওজন আছে একটা তরমুজের, সস্তা এবার রোজার মধ্যে তরমুজ সস্তা।
সস্তা,
হ্যাঁ, আমাদের বাজারে তরমুজ সস্তা। একটা তরমুজ আপনি নরসিংদী থেকে কিনলে চারশো টাকা লাগবে, অনলি আড়াইশো টাকা পিস তরমুজ বেশি।
আড়াইশো টাকা পিস বিক্রি করা হইতেছে।
হ্যাঁ, গুলাকাল লাল মিষ্টি সুস্বাদু।
আপনার কত করে বেচতেছেন? তিনশো টাকা করে। এই একটু বড় আনারস কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা পিস। আর তরমুজ? তরমুজের তরমুজের দাম না, হ্যাঁ দেখলাম যে আড়াইশো করে লাগাইছে, দুইশো করে লাগাইছে। সাইজ সাইজ দাম আপনি কিরকম দামের আছে আপনার? সর্বোচ্চ তিনশো, আর নিয়েছে দুইশো।